যুক্তরাজ্যে গত এক মাসে আটত্রিশটি প্রাণঘাতী বোটুলিজম কেস শনাক্ত করা হয়েছে। স্বাস্থ্য কর্মকর্তারা বোটুলিজম সম্পর্কে একটি সতর্কতা জারি করেছে। বোটুলিজমের সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে শ্বাসকষ্ট, কথা স্পষ্ট বলতে না পারা, ফেসিয়াল মাসেল সমস্যা। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি জানিয়েছে, অনেক ব্যক্তি বটু বোটুলিজমে বা বোটুলিনাম টক্সিনযুক্ত প্রসাধনী ব্যবহার করে তাদের শ্বাসকষ্টের মতো লক্ষণ প্রকাশ পেয়েছে। এটি বোটক্স ব্র্যান্ড নামে সর্বাধিক পরিচিত। সংস্থাটি আরও জানিয়েছে, এখন পর্যন্ত তাদের তদন্তে লাইসেন্সবিহীন বোটক্স রিলেটেড পণ্য ব্যবহারের কারণে বোটুলিজমে আক্রান্তের ঘটনা ঘটেছে। এতে জড়িত প্র্যাকটিশনাররা তদন্তে সহযোগিতা করছেন এবং ইনজেকশন দেওয়া বন্ধ রেখেছেন। ইস্ট ইংল্যান্ড এবং ইস্ট মিডল্যান্ডসে সাম্প্রতিক বোটুলিজম কেসগুলো ধরা পড়েছে, তবে নর্থ ইস্টে এখন পর্যন্ত আক্রান্তর ঘটনা ঘটেনি। গত চার জুন থেকে চোদ্দ জুলাইয়ের মধ্যে যুক্তরাজ্যে আইট্রোজেনিক বোটুলিজমে মোট আটত্রিশটি ঘটনা রিপোর্ট করা হয়েছে। হেলথ সিকিউরিটি এজেন্সি জনসাধারণকে প্রসাধনী সামগ্রী ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছে। এক্ষেত্রে শুধুমাত্র লাইসেন্সপ্রাপ্ত পণ্য ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। বোটুলিজমের লক্ষণ রয়েছে এমন ব্যক্তিদের দিকে নজর রাখতেও চিকিৎসকদের নির্দেশ দিয়েছে সংস্থাটি। বিশেষজ্ঞরা বলছেন, বোটুলিজমের লক্ষণ বিকাশ চার সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। এর লক্ষণের মধ্যে রয়েছে চোখের পাতা ফুলে যাওয়া, ঝাপসা দৃষ্টি, মুখের পেশি দুর্বলতা, গিলতে গিলতে অসুবিধা, কথা বলতে অস্পষ্টতা এবং শ্বাসকষ্ট। এছাড়া যারা সম্প্রতি বোটু বোটুলিনাম টক্সিন ট্রিটমেন্ট নিয়েছেন এবং এই লক্ষণগুলো অনুভব করছেন, তাদের আরও পরামর্শের জন্য এনএইচএস এর ট্রিপল ওয়ান নাম্বারে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। রুমানা রাখি, Runner Tv, London.